বিশ্ব নবী দিবস উপলক্ষে এই দ্বীনি সভার সুযোগ্য সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। এখানে কথা বলছে কারা? চলো চলো এখান থেকে যাও, এখানে কথা বলা যাবে না। কেউ কোনো কথা বলতে পারবেন না। আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমরা পিওর বাঙালি, ওই জন্য বাংলাতেও আল্লাহর প্রশংসা আদায় করছি যে মহান রব আমাদেরকে সুন্দর একটি মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে সংক্ষিপ্ত আকারে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বহিপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। এতক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে অতি গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করছিলেন। আর আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ উনি কোরআনের আয়াতগুলি পড়ছিলেন আর ব্যাখ্যা বিশ্লেষণ করছিলেন। আমি পবিত্র গ্রন্থ মুকুটের সর্বপ্রথম যে সূরা সিরিয়াল নাম্বারে, সেই সূরাটি একেবারে পরিপূর্ণ তেলাওয়াত করেছি। আর এই তেলাওয়াতকৃত সূরাটি নামাজি, বেনামাজি, মুসল্লি, গায়ের মুসল্লি সকলেরই মুখস্থ। যে নামাজ পড়ে সেও জানে, যে পড়ে না সেও জানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা মুখস্থ আছে আপনাদের? আছে, অনেকেরই আছে না? আছে। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় এবং সত্য কথা এটা, যে আমরা কাকাতুয়ার বুলির মতো মুখস্থ করেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরাটির ভিতরে কি কথা বর্ণনা করেছেন, কি বলতে চেয়েছেন, সেটা আমার আপনার আজও কোনোদিন সময় হয়নি একবার দেখার। ওই জন্য আমি পবিত্র আল কোরআনের একটি আয়াতের দিকে লক্ষ্য রেখে আলোচনাটা করতে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা যা কিছু আছে, আল্লাহ নিজে বলছেন সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ কোরআন মাজিদের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। তিবিয়ান লিকুল্লি শাই, এমন একটি জিনিস নেই যেটা আমি কোরআন মাজিদের ভিতরে বর্ণনা করিনি। মানে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় যা কিছু প্রয়োজন, সমস্ত প্রয়োজন মিটিয়ে দিতে পারে একটি মাত্র কিতাব, তার নাম আল কোরআন। আপনারা দেখেছেন, আপনারা জানেন যে পৃথিবীর শিক্ষার ব্যবস্থাকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে, বিভিন্ন স্তরে। আপনি যদি ডাক্তারি ডিপার্টমেন্টটা দেখেন, তাহলে যে কানের ডাক্তার, তাকে যদি বলা হয় চোখের অপারেশন করতে, তাহলে তার পক্ষে এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। একজন গাইনি ডাক্তার, তাকে যদি বলা হয় একটা হার্টের পেশেন্টকে অপারেশন করতে হবে, তার পক্ষে এটা সম্ভব নয়। তার মানে চিকিৎসা ব্যবস্থার যে জ্ঞান, এই জ্ঞানটাকে আবার বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়েছে। যে হার্ট স্পেশালিস্ট, ও ব্রেন সম্পর্কে কিছু জানে না। আবার যে চক্ষু স্পেশালিস্ট, ও আপনার কান সম্পর্কে কিছু জানে না। তার মানে বোঝা যায় যে পৃথিবীতে এমন কোনো কেতাব নেই যে কেতাবের ভিতরে একটা মানুষের জ্ঞান পরিপূর্ণতা পেতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন হয়, এতটা জ্ঞান পৃথিবীর কোনো বইয়ের ভিতরে পাওয়া সম্ভব নয়। কিন্তু এক আশ্চর্যকর কেতাব পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে কেতাবের ভিতরে তিবিয়ান লিকুল্লি শাই, এমন একটি জিনিস পাবেন না, এমন একটি সমস্যা পাবেন না যার সমাধান কোরআন দিতে পারে না।
আমি তো যখন স্টাডি করি, পড়াশোনা করি নিজে যখন, তখন মানে মনে হয় যে আমি কোথাও হারিয়ে যাচ্ছি। আপনারা আকাশের দিকে তাকাবেন ঠিক মগরিবের আগে, মগরিবের আগে মাঠে গিয়ে দেখবেন আকাশের দিকে কিছু সারিবদ্ধভাবে কিছু পাখি, তারা দেখবেন ডানা মেলতে মেলতে দলবদ্ধভাবে লাইন দিয়ে সারিভাবে তারা যায়। দেখবেন কালকে সন্ধ্যাবেলাতে। পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নাস্তিক, নিজেকে নাস্তিক বলে দাবি করে যে আল্লাহ বলে কিছু নেই, যা হয় এমনিতেই হয়। কি বললাম বুঝলেন? এরকম কিছু মানুষ আছে না? আছে, যারা এই টেন্ডেন্সিতে চলে, যা কিছু হয় এমনিতেই হয়, আল্লাহ টাল্লাহ বলে কেউ কিছু নেই। এই সমস্ত নাস্তিকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছেন, তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না? মাঠে যে সমস্ত পাখিগুলো ওড়ে, দেখবেন ডানাটা এরকম ঝাপটাতে ঝাপটাতে কখনো স্থির করে দেয়, দিয়ে দেখবেন বেশ দুলতে হেলতে যায়, 10-20 সেকেন্ড এরকম ভাবে আস্তে আস্তে যায়, আবার দুই চারবার এরকম করে আবার স্থির করে দেয়। আল্লাহ ওই পাখিটার কথা কোরআনে বর্ণনা করে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান। তোমরা কি ওই সমস্ত দলবদ্ধ পাখিদের দিকে তাকিয়ে দেখো না? তারা যখন ডানা মেলতে মেলতে ঝাপটাতে ঝাপটাতে যখন স্থির করে দেয়, এই মহাশূন্য আকাশের মাঝখানে তাদেরকে আটকে রাখে কে? ইল্লার রহমান। আল্লাহ বলছেন এটা আমার পক্ষেই সম্ভব, পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয়। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এইগুলো দেখেও আমাকে বিশ্বাস করতে পারছো না? আল্লাহ আল্লাহ কোরআন মাজিদে কথা বলছে, মানে একটা সামান্য পাখির কথা উল্লেখ করে দিয়েছে মানুষকে বোঝানোর জন্য। এক আশ্চর্যকর কেতাব। আমি এই কেতাবের সর্বপ্রথম সিরিয়াল নাম্বারে যে সূরাটি আছে, এই সূরাটির একটা একটা করে আয়াত ব্যাখ্যা বিশ্লেষণ করব, এটাই আমার বক্তব্য। সূরাটির নাম সূরাতে ফাতিহা, সূরায়ে ফাতিহা। সর্বপ্রথম আমাদের একটা জিনিস জেনে রাখলে ভালো হবে যে এই সূরাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে সর্বপ্রথমে কেন আনলেন, এটা আমি প্রথমে বলি। পবিত্র আল কোরআনে একটি সূরা আছে, ওই দুই লাইন মতো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুখস্থ আছে? আছে। এই সূরা যদি কেউ তিনবার পড়ে সারাদিনে, তাহলে একবার কোরআন মাজিদ টোটালে খতম করলে যত নেকি হয় তত নেকি তার আমল নামাতে তুলে দেওয়া হবে। তিনবার কেউ যদি পড়ে। এত দামি সূরা, এত দামি সূরা, এই সূরাটাকে প্রথমে আনা হলো না, আনা হলো কাকে? ফাতিহাকে। আমাদের অনেক সময় এটা জেনে রাখলে ভালো হবে যে আমাদের বাড়ির বাচ্চারা অনেক সময় রাতের বেলাতে কান্না করে, করে না? করে, চমকে ওঠে বা ভয়ে ভয় করে, কান্না করে, বিভিন্ন রকমের কিছু করে। আর আমাদের মা খালারা চাচিরা বাড়িতে কি বলে বৌমাকে? ওর বাতাস লেগেছে, ওর নজর লেগেছে, মনে হয় ভূতে ধরেছে ওর। সকালবেলা উঠে কোনো হুজুরের কাছে গিয়ে তেল পানি পড়া, তাবিজ মাদুলি, লাল সুতো কালো সুতো, হাবিজাবি ইত্যাদি নিয়ে আসে, ছেলে কান্না বন্ধ হবে। কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। একটা জিনিস করলে বন্ধ হবে, সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বাড়িতে সন্ধ্যাবেলাতে সূরা বাকারা যদি তেলাওয়াত করে, অর্থাৎ আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সূরাটা যে বাড়িতে তেলাওয়াত হয় ওই বাড়িতে আর শয়তান প্রবেশ করে না। বাচ্চা ছেলেকে কাঁদায় কে? শয়তান কাঁদায়। শয়তান আর প্রবেশ করতে পারে না। তাহলে এই সূরার অনেক মর্যাদা আছে। এই সূরাটাকে প্রথমে আনা হলো না, প্রথমে আনা হয়েছে কাকে? ফাতিহাকে। এর একটা কারণ, সূরা ফাতিহার অনেকগুলি নাম আছে, অনেকগুলি। তার মধ্যে একটি নাম হচ্ছে উম্মুল কিতাব। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, মাদ্রাসায় 2-4 বছর পড়েছিলেন এরকম কোন লোক আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞেস করছি, জানা থাকলে বলবেন, যদি জানা না থাকে তবুও বলবেন আমি জানি না। আচ্ছা, আরবিতে উম্মুন মানে কি কেউ বলতে পারবেন? পারবেন না? পারবেন না। আরবিতে উম্মুন মানে হচ্ছে মা। আচ্ছা, জানেন আপনারা যে কাবা শরীফকে আর একটা নামে ডাকা হয়, তার নাম উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। উম শব্দের অর্থ হচ্ছে সেন্টার। যেমন আরবিতে মাকে বলা হয় উম্মুন, মানে আমার টোটাল ফ্যামিলির সেন্টারকে আমার মা।
আমার একটা ছেলে, আমার চারটে মেয়ে, আমার ছটা ছেলে, আমার আটটা মেয়ে। তাহলে আমার মেয়ে, তার আগে আমি, তার আগে আমার বোন, তারপরে আমার ভাই, তারপরে হাবিজাবি। আমার যদি আরো 20 বছর পিছনে যদি আপনি চলে যান, তাহলে আমাদের টোটাল ফ্যামিলির মূলকে আমার মা। মায়ের পেট থেকে আমি হয়েছি, আমার স্ত্রীর পেট থেকে আমার মেয়ে হয়েছে, তার পেট থেকে আমার নাতি হয়েছে, তারও পেট থেকে আর একটা বাচ্চা হয়েছে। তাহলে ঘুরে এলে আমার বাড়ির ফ্যামিলির মূল সেন্টারকে আমার মা, তাই না? মা মানে টোটাল ফ্যামিলির সমস্ত বাচ্চাগুলি তার পেটের ভিতর থেকে এসেছে, উৎস তার পেট। ঠিক কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার নাম দিলেন উম্মুল কিতাব, অর্থাৎ কিতাব সমূহের সেন্টার। উম্মুল কিতাব মানে কিতাবের সেন্টার, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল কোরআন মাজিদে যা কিছু বলেছেন তার মূল কথাটা ফাতিহার ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছে। টোটাল কোরআন মাজিদ ফাতিহার ভিতরে ভরা আছে। এক আশ্চর্যকর সূরা। সূরাটির আরেকটি নাম আছে সূরাতুশ শিফা, সমস্ত রোগের প্রতিষেধক, সমস্ত রোগের ঔষধ কি? সূরায়ে ফাতিহা।